নমস্কার, আজকে বুধবার সুপ্রিম কোর্টের নির্দেশে কলকাতা হাইকোর্টের স্পেশাল বেঞ্চে আজকে শুনানি হয়েছে স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতি মামলার একটি মামলা। দুর্নীতি প্রমাণিত হলে বাতিল করা হতে পারে সম্পূর্ণ নিয়োগ। আজকে নিয়োগ দুর্নীতি মামলার প্রাথমিক পর্যবেক্ষণে জানালেন বিচারপতি দেবাংশু বসাক। এসএসসি দুর্নীতি প্রমাণিত হলে বাতিল হতে পারে সম্পূর্ণ নিয়োগ, দুই সম্ভাবনা দেখছে কলকাতা হাইকোর্ট। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় শুনানি চলছে হাইকোর্টের একটি বিশেষ বেঞ্চে। বিচারপতি বসাকের পর্যবেক্ষণ, যদি সবটাই অবৈধ বা বেআইনি হয় তাহলে যা পরিণতি হবার তাই হবে, দুটি সম্ভাবনাই রয়েছে। বুধবার কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চ নিয়োগ দুর্নীতি বিষয়ে প্রাথমিক পর্যবেক্ষণ জানিয়েছে। দুর্নীতি প্রমাণিত হলে বাতিল করা হতে পারে সম্পূর্ণ নিয়োগও। বিচারপতি দেবাংশু বসাকের পর্যবেক্ষণ, যদি সবটাই অবৈধ বা বেআইনি হয় তাহলে যা পরিণতি হবার সেটাই হবে। যদি দেখা যায় সত্যি দুর্নীতি হয়েছে তাহলে আমাদের কাছে দুটো বিকল্প রয়েছে। প্রথমত গোটা নিয়োগকে বাতিল করে দেওয়া, দ্বিতীয়ত নিয়োগের অংশবিশেষকে বাতিল করা। তবে এখনও অনেক কিছু খতিয়ে দেখার বাকি রয়েছে। বিতর্কিত চাকরি প্রাপক আইনজীবী জয়ন্ত মিত্র এসএসসির বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুললে বিচারপতির মন্তব্য, যদি কমিশনকে বিশ্বাস করা না যায় তাহলে গোটা নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেওয়া উচিত। আপনারা বিতর্কিত চাকরি প্রাপক এবং তাদের পরিবারের 10,000 লোকের কথা বলছেন, কিন্তু যে 23 লক্ষ চাকরি প্রার্থী পরীক্ষা দিয়েছিলেন তাদের কোথাও তো ভাবতে হবে। যদি কমিশনকে বিশ্বাস করা না যায় তাহলে গোটা নিয়োগ প্রক্রিয়ায় বাতিল করে দেওয়া উচিত। আপনারা বিতর্কিত চাকরি প্রাপক বা তাদের পরিবারের 10,000 লোকের কথা বলছেন, কিন্তু 23 লক্ষ চাকরি প্রার্থীর পরীক্ষা দিয়েছিলেন তাদের কোথাও তো ভাবতে হবে।